চলো আজকের story টা একটু অন্যরকম করব। আর দেখতে পাচ্ছ সঙ্গে মেয়ে রয়েছে, আর তোমাদের সঙ্গে খুব সুন্দর একটা এক্সপেরিমেন্ট story তোমাদের শেয়ার করব। তো চলো শুরু করা যাক আজকের সেই এপিসোড বা story. আর কি হয়েছে কি হয়েছে আর চলো, মামাম অ্যাকচুয়ালি কাঁদছিল, আর সেই জন্য একটু কোলে নিয়ে নিয়েছি। সবাইকে একটু টাটা করে দাও, টাটা করে দাও, সবাইকে টাটা করে দাও, টাটা করে দাও, বাহ টাটা। আর হাততালি দিয়ে দাও, সবাই দেখবে। সবাই তো অ্যাকচুয়ালি ব্লগে দেখে। আর এটা হচ্ছে আমার লাইফ story, যেহেতু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এদিকে মাম্মাম অনেকটা কি বলবো, অনেক কিছু শিখিয়ে গেছে। দেখো তোমাদেরকে দেখতে পেয়ে আর কিভাবে হাততালি দিচ্ছে শেয়ার করলাম। তো চলো আর একটুখানি টাটা করে দাও, টাটা করে দাও বাবান, টাটা করে দাও, এদিকে এদিকে টাটা করে দাও, টাটা করে দাও। হ্যাঁ তো সবাইকে, হ্যাঁ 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 ঠিক আছে। চলো, ও এখন অ্যাকচুয়ালি কিবোর্ডের দিকে ধ্যান দিয়েছে, তো পাসওয়ার্ড ওদিকে দিচ্ছে, তো খুলছে না। তো চলো ও পাসওয়ার্ড দিক, আর আমি এদিকে অলরেডি ওদিকে অলরেডি আমি story নিয়ে একটুখানি বলি তোমাদেরকে। তো আগের দিন ক্লাসে আমি তোমাদের সরি হ্যাঁ আগের দিন এপিসোডে আমি তোমাদেরকে বলেছিলাম যে ক্লাস ইলেভেন পর্যন্ত আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো মাধ্যমিকটা ছিল খুবই ডিফিকাল্ট, যেহেতু আমার আমার কাছে সেটা খুবই ডিফিকাল্ট ছিল। আর সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমার কাছে খুব বড় একটা চ্যালেঞ্জ ছিল যে আমি এইচএসে যেন ভালো রেজাল্ট করতে পারি। তো সেক্ষেত্রে আমি খুব সুন্দরভাবে মোটামুটি করে এটা পাস করে গেছিলাম ক্লাস টেনে। তারপর আমি ইলেভেনে ভর্তি হই। ইলেভেনে ভর্তি হওয়ার পর তারপর চলে গেলাম ইলেভেনে। মোটামুটি সেরকম গুরুত্বভাবে পড়িনি, কারণ তখন মাস্টারমশাই বা সবাই বলতো যে ইলেভেনের ততটুকুনি গুরুত্ব নয় বা সেভাবে কোনো কোনো ভ্যালু থাকে না। তো ভ্যালু মানে সাবজেক্টগুলো সবই ঠিকঠাক থাকে। তখন আমরা আমি তখন স্ট্রিমের মধ্যে তিনটে স্ট্রিম থাকে, সায়েন্স, আর্টস অ্যান্ড কমার্স। তো তার মধ্যে আমি নিয়ে নিয়েছিলাম আর্টস। তখন টিচাররা যেটা বলতো সেটাই নিয়ে নিত তখনকার সময়। কিন্তু এখনকার সময় এটা ছিল যেটা সবাই কি বলবো, একটুখানি মামাম দাঁড়াও একটু বলে নি কথা সবার সঙ্গে। চলো তো এবার সেটা শেয়ার করব, যেটা তোমাদের সঙ্গে একটুখানি বলার চেষ্টা করব, বা আমার একটুখানি জিনিস তোমার একটু একটু করে আমি পুরো জিনিসটাকে শেয়ার করছি, কিন্তু পুরো জিনিসটা শেয়ার করব না, কারণ পুরো লং প্রসিডিওর ভিডিও হয়ে যাবে। সেক্ষেত্রে একটু একটু করে শেয়ার করব। চলো, আমি তখন স্ট্রিমটা নিয়েছিলাম, যেহেতু টিউশন মাস্টার তখন বলতো যে তুমি আর্টস স্ট্রিম নাও, তাহলে কিছু না কিছু করতে পারবে। দু হাজার আট সালের কথা বলছি তখনকার সময়, তাহলে তোমরা সবাই বুঝতে পারছো। তখনকার টিচাররা যখন যেটা বলতো আমরা তখন সেটা শুনতাম। দেন আমি কি করলাম, আর্টস স্ট্রিম নিয়ে নিয়েছিলাম as a Ramnagar Rao high স্কুলে ভর্তি হয়েছিলাম। তখন ওখানে ইলেভেন এবং টুয়েলভ দু বছর সেটাই পড়াশোনা করি বা পড়াশোনা করছি। আর ওখানকার যে স্যার ছিলেন বা হেডমাস্টার ছিলেন খুব সুন্দর বা খুব সুন্দর ছিলেন, যেটা আমি তোমাদের সঙ্গে বোঝাতেও পারবো না। আর এদিকে দেখো মামামের অবস্থা, কিবোর্ড খুলে পাসওয়ার্ড পাসওয়ার্ড সব কি দেওয়া দিয়েছে, welcome দেখিয়ে দিয়েছে। অলরেডি পাসওয়ার্ড জানি না কি দেখিয়েছে, সেভাবে আমি তোমাদের সঙ্গে একটুখানি বলার চেষ্টা করি, একটু ওয়েট করো। চলো, এরপর আমরা সেটা বলছিলাম যে ক্লাস ইলেভেন এবং টুয়েলভ আমি মন দিয়ে একটু পরীক্ষা মোটামুটি পাস করেছি। আর টুয়েলভটা কিন্তু সত্যি কথা বলতে আবার সেই আমি সেকেন্ড ডিভিশনে পাস করলাম, মানে আমি মাধ্যমিকটাও সেকেন্ড ডিভিশনে পাস করলাম, কিন্তু তখন ছিল আমি একা, কারণ তখন মামার ছেলে সে সায়েন্স নিয়ে পড়াশোনা করছিল কন্টাই হাই স্কুল বা মডেল স্কুল যেটা রয়েছে, যে কোনো একটা স্কুলে, মানে আমার ইয়াদ নেই এত, মোটামুটি হাই স্কুলেই পড়েছিল, কন্টাই হাই স্কুলে। ওখানে ও সায়েন্স স্ট্রিম নিয়ে পড়াশোনা করেছিল। আর এদিকে আমি কি করলাম, হাই স্কুলে, রামনগর হাই স্কুলে অ্যাডমিশান নিই এবং খুব ভালোভাবে মোটামুটি সেকেন্ড ডিভিশনে পাস করেছিলাম। আর সত্যি কথা বলতে এতদিনের আমার এই জার্নিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তখন আমাদের টিউশন বা তখন বাড়ি থেকে বেরোতাম, তখন আমাদের যখন আমি ছোটো ছোটো ছোটোবেলায় যখন পড়াশোনা করতাম, দেন তখন কি বলবো, মানে মাস্টারমশাই বাড়িতে পড়াতে আসতেন। কিন্তু যখন আমি ইলেভেন থেকে টুয়েলভে উঠলাম, তখন বিভিন্ন জায়গায় দূর দূরান্তে মানে আমি টিউশন নেওয়া শুরু করলাম। তো এবার সেভাবে মানে এই চেষ্টা কমপ্লিট করলাম সেকেন্ড ডিভিশনের মধ্যে। তো আশা করি ভিডিওটা আমরা এখানে শেষ করলাম বা story টা এখানে শেষ করলাম। সবাইকে একটু টাটা, সবাইকে একটু টাটা করে দাও, টাটা করে হাততালি দিতে বলো, যা বাহ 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 বাহ। আর এইভাবে একটু করে দাও, হ্যাঁ সবাইকে গুড নাইট বলে দাও, পাপান বলে দাও, পাপান বলে দাও, জোরে জোরে জোরে। চলো, তো আজকের story আমরা এখানে শেষ করলাম। হ্যাঁ পাপান ঠিক আছে, চলো আজকের story আমরা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে নতুন একটা এপিসোড নিয়ে, নতুন একটা story নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমি যেটা বলবো আমার সঙ্গে থেকো। আজ তাহলে আসি, তো চলো সবাই আমার সঙ্গে বলো রাধে রাধে। আসি, গুড নাইট, টাটা।